আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজভাবে একটা সিম্পল হাতার ডিজাইন করা যায়। এই ডিজাইনটি আপনারা কুর্তি, কামিজ বা ব্লাউজের হাতায় ব্যবহার করতে পারবেন। হাতার এমব্রয়ডারির ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে ডিজাইন যেন জটিল না হয়, কারণ হাতার কাপড় অনেক ছোট, তাই সিম্পল ও সুন্দর ডিজাইনই ভালো লাগবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারাও আপনাদের ড্রেসের জন্য এই সুন্দর সিম্পল ডিজাইনটি করতে পারবেন। আমার এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।